এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরাও খুব ভালো আছি। Mumma's world আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন 9:30টার মতো বাজে। মাম্মাকে সকালবেলা স্কুলে ড্রপ করে এসেছি, আর এখন হচ্ছে রান্নাবান্না করবো। তো স্কুল থেকে এসে নিয়ে ঘরের কাজকর্ম যেগুলো ছিল সেগুলো করে নিয়েছি। তখন আর ব্লগটা শ্যুট করা হয়নি, আজকে একটু দেরি করেই শ্যুট করলাম। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাঘরে এসেছি, রান্না করব। তো আজকে কী রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা এখানে হচ্ছে কাতলা মাছ, কাতলা বলছি, আর মাছ নিয়ে এসেছে, তার সাথে আবার কালকে রাতে marsum নিয়ে এসেছিলো। তো আজকে ভেবেছিলাম যে মাশরুমটাই করব, তারপরে এখানে আর মাছ নিয়ে এসেছে। তো তারপর ভেবেছিলাম মাম্মার জন্য একটু চিকেন স্যুপ করব। তো মাম্মা যেহেতু fish দেখেছে আর ও তো fish খেতে ভালোবাসে, তো ভাবলাম তাহলে আজকে ফিশটাই করি, ওর জন্য চিকেন স্যুপ কালকে করে দেবো, আর তার সাথে মাশরুমটা করব। তো marsum আমি কোনোদিন নিজে রান্না করিনি, খেয়েছি বাইরে অনেক, তবে নিজে রান্না করিনি কখনো। তো ভাবছি আজকে রান্না করবো, তোমাদের সাথেও শেয়ার করবো কেমন হয়। আর তোমরা কে কে marsum খেয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে এই দেখো এখানে মাছ এনে রেখেছে, এই যে আমি এখানে আবার দু পিস মাছ তুলে রেখেছি। তো এবারে মাছগুলোকে যেগুলো রান্না করবো সেগুলো আলাদা করবো, আর যেগুলো হচ্ছে রেখে দেওয়া সেগুলো ফ্রিজে রাখবো। তো চলো কি করছিস পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো এখন চলে এসেছি রান্নাঘরে। এখন চেষ্টা করব যত তাড়াতাড়ি পারি এখন রান্নাটা কমপ্লিট করে নিতে। আসলে সকালের কাজগুলো যেগুলো মানে থাকে ঘরে সেগুলো তো সকাল সকাল করে ফেলি, আর তারপরে যে কাজগুলো থাকে মানে কাচা ধোয়া যেদিন পারি সকালবেলা করে নিই, আর যেদিন হয় না সেগুলো মাম্মা স্কুল থেকে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ার পরে মানে ওই 1টা 1:30টার সময় তখন হচ্ছে ওই কাজগুলো করি, যেমন স্নান করা, পুজো করা, ওই জামা কাপড় থাকলে সেগুলো ধোয়া ধুই। তো যেমন বৃহস্পতিবার দিনটা সকালবেলায় স্নান হয়ে যায়, সকালবেলা পুজো করে নিই, কিন্তু অন্যান্য দিনগুলো প্রায় আমার ওই 1:30 2টো বেজে যায় স্নান করতে করতে, কারণ মাম্মাকে ঘুম পাড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে বাদবাকি কাজ থাকে যেগুলো করে নিয়ে তারপর হচ্ছে আমি স্নান টান করি। আর সকালবেলা না সব কাজ কমপ্লিট করার সময় হয় না, কেন কিনা ওকে স্কুলে দিয়ে আসি, তারপরে বাদবাকি কাজ থাকে যা সংসারের, তারপর তো রান্নাবান্না এসব থাকে, তারপরও যদি জামা কাপড় ধোয়া, স্নান এইসব আর করার সময় পাই না আমি। তো সেই কারণেই আমি ওগুলো পরে করি। তো আগে হচ্ছে রান্নাটা কমপ্লিট করে নিই, কেন কিনা মাম্মা স্কুল থেকে এসে খায়, আর ওকে নিয়ে রান্না করা যায় না, খুব বিরক্ত করে রান্নাঘরে গিয়ে। তো সেই কারণে ও স্কুলে থাকা পর্যন্ত আমি পুরো রান্নাটা কমপ্লিট করে নিই, যতটুকুই করি না কেন ও স্কুলে থাকা সময়টুকুই আমি রান্নাটা কমপ্লিট করে ফেলি। রান্নাঘরে এসে তো অনেকগুলো কাজ করে নিয়েছি। তো সেই দিন কিছু সিম এনেছিলাম, সিমগুলো খুব একটা ভালো নয়, কেমন যেন আজকে বের করে দিয়ে কেমন পচে পচে গেছে। তো বেছে টেছে কয়েকটা বেরিয়েছিল, সেগুলো হচ্ছে ভাজা করব, সেই জন্য কেটে নিয়েছি। আর মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। আর যেহেতু আর মাছ সেহেতু ঢাকনা দিয়ে দিয়েছি, নাহলে এত ফুটবে তো পুরো গায়ের মধ্যে তেল চলে আসে। আর এই যে বললাম তোমাদের কালকে marsum এনেছিল, তো মাশরুমের গায়ে দেখছি প্রচণ্ড নোংরা, সেগুলোকে একটু জলে ভিজিয়ে রাখছি, তারপরে হচ্ছে এগুলোকে হচ্ছে পরিষ্কার করব ভাবছি, কারণ এগুলোর শরীরে না পুরো কালো কালো নোংরা লেগে যাচ্ছে। তো দেখো আমি একবার ভালো করে একটুখানি ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি, অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো এবারে ভাবছি এগুলোকে কেটে নেব। তো কালকে আমি একটা ইউটিউবে ভিডিও দেখেছিলাম, কেন কিনা আমি ঠিক এটা রান্না করতে পারি না, মানে পারি না বলতে করিনি কোনো দিনও, তো খেয়েছি অনেকভাবেই। আমি এটা হচ্ছে চিজ কর্ন মাশরুম খেয়েছিলাম, ওটাও বেশ ভালো লেগেছিলো আমার হচ্ছে। তারপরে এমনিও হচ্ছে এটা যেমন ওই মশলা দিয়ে করে সেটাও খেয়েছিলাম। তো যাই হোক, আমি কালকে একটা তাও একবার দেখে নিলাম ইউটিউবে, তারপরে হচ্ছে করব। তো এখন অনেক রান্নাই আছে যে একবার দেখে নিলেই করে নিতে পারি, একটা আইডিয়া মতো চলে এলেই না করে নিতে পারি। আর আগে প্রথম প্রথম তো 10 বার দেখলে পরেও সে রান্না ঠিক হতো না আমার। তো এখন একবার দেখে নিলে একটু মানে আইডিয়া পেয়ে গেলেই ব্যাস করে নিই। তারপরে এইদিকে দেখো মাশরুমগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে কেটে নিয়ে কেটে বাটিতে উঠিয়ে রেখেছি। আর এইদিকে হচ্ছে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছিলাম। তো কিছু জিনিস আমি বটি দিয়ে কাটি, কিছু জিনিস আমি হচ্ছে এই নাইফটা দিয়ে কাটি, কেন কিনা যেই সব জিনিসগুলো মানে পেঁয়াজটা না আমার বটি দিয়ে ঠিক ছোটো ছোটো হয় না, আর পেঁয়াজ ছোটো ছোটো না হলে ভাজাও সুন্দর হয় না। আমি চিকেনের জন্যই বলো আর যে কোনো জিনিসই আমি পেঁয়াজ দিয়ে করলে পরে সেটাকে হচ্ছে এই নাইফ দিয়েই কাটি, বটি দিয়ে কাটে না ঠিক আমার কাছে ভালো হয় না, কেমন বড় বড় হয়ে যায়। তো এদিকে পেঁয়াজ কাটা তো কমপ্লিট হয়ে গেছে। তার সাথে এখানে কিছু হচ্ছে টমেটো নিয়ে নিয়েছি, তার সঙ্গে হচ্ছে লঙ্কা আর আদা নিয়ে নিয়েছি। তো পেঁয়াজ আর লঙ্কাটা ভাবছি একটু পেস্ট করে নেবো, মানে অল্প পেঁয়াজ এমনি কাঁচাই দেবো আর অল্প হচ্ছে ভাবছি পেস্ট করে নেবো। তো সেই কারণে মিক্সিটা এখানে বসিয়ে দিলাম, দুটো টমেটো টুকরো দিয়ে দিলাম, তার সাথে হচ্ছে লঙ্কাটা আর হচ্ছে লঙ্কা বলছি কেন, আদা আর রসুন দিয়ে দিয়েছিলাম। রসুনটা তোমাদের সাথে দেখানো হয়নি। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো আমি কিভাবে হচ্ছে মাশরুমটা করেছিলাম সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি সেটা একটা আলাদা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে চলে এসেছি মশলাটা করতে। তো ওইদিকে পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দিয়েছি, ওগুলো ভাজা হতে হতে এদিকে আমি চটপট আগে মশলাটা করে নিচ্ছি। শুধু যে একটাই রান্না করছি সেটা কিন্তু নয়, ওইদিকে আমার হচ্ছে ভাত হয়ে গেছে, তার সঙ্গে হচ্ছে ওই সিমগুলো কেটেছিলাম, সিমগুলো ভাজা হয়ে গেছে, আর মাছের ঝোল বসিয়ে দিয়েছি। আর সবগুলো রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না আজকে, যেহেতু এটা নতুনত্ব একটু বানাচ্ছিলাম তাই জন্য ভাবলাম এটা তোমাদের সাথে আর শেয়ার করি। তবে আমি পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি, সেটাই আমি তোমাদের আগেই বললাম। তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। এদিকে প্রায় আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি যে পেস্টটা বানিয়েছিলাম, তবে আজকে একদম মিহি পেস্ট বানাইনি, একটু গোটা গোটা রয়েছে, কারণ এরকম দিলেই বেশ ভালো লাগে খেতে, তো সেরকমই বানিয়েছিলাম। আর তারপরে মশলাটা আমার পুরো কষে গেছে, এখানে আমি মাশরুমগুলো দিয়ে দিলাম।
রান্না প্রায় হয়েই এসেছে, তোমাদের সাথে তো অনেকটাই শেয়ার করলাম। এখন হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করবো, আর হচ্ছে মাশরুমটা বসিয়ে দিয়েছি, সেটা হতে হতে যা বাসনপত্র আছে সেগুলো হচ্ছে মেজে নেব। তো এই দেখো এখানে কতগুলো বাসনপত্র বেরিয়েছে, তো এখন হচ্ছে এগুলোকে মেজে নিয়ে ধুয়ে নেব। আর ওদিকে ততক্ষণে মাশরুমটা হয়ে যাবে, তারপর পুরো রান্নাঘর পরিষ্কার করে যাবো হচ্ছে মামাকে আনতে। তো প্রায় 10:30 পারই হয়ে গেছে, 35 বেজে গেছে অলরেডি। তো এগুলো করতে করতে প্রায় 10:45 হয়ে যাবে।
তারপর হচ্ছে
রান্নাঘরে তো শুধু রান্নাই কাজ থাকে না বলো, তার সাথে অনেক কাজ থাকে। তো এদিকে দেখো আমার কতগুলো বাসন জমা হয়েছে। তো দুটো কড়া আজকে ইউজ করেছিলাম, সে কারণে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো এদিকে বাসনগুলো মেজে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ বেসিনটার মধ্যে অনেক বাসন জমে গেছে। আর এদিকে দেখো আমার মাশরুমের তরকারিটা প্রায় হয়ে এসেছে। তবে আমি যেহেতু এটা আগে কোনো দিন রান্না করিনি, সেটা না আমি আইডিয়াটা বুঝতে পারছিলাম না, কারণ পরে দেখছি কি মাশরুমে কিন্তু আমি খুব একটা জল দিইনি, অল্প হাফ কাপের মতো একটু জল দিয়েছিলাম যে কষানোর জন্য। তারপর দেখছি কি অনেক জল বেরিয়েছে, হয়তো মাশরুমে দিলে পর অনেকটা জল বেরোয়, সেটা আমার জানা ছিল না। তো সেইটা দেখছি সেটা দিয়েই অনেকটা মাশরুম হচ্ছে সেদ্ধ হয়ে গেছিলো, আমার আর পরে জল দিতে হয়নি। লাস্টে হচ্ছে নামানোর আগে হচ্ছে হাফ কাপ মতো আরেকটু জল দিয়েছিলাম, যাতে একটু গ্রেভি গ্রেভি থাকে, তো সেই কারণেই। তো দেখো এখনও আমি নেড়ে যাচ্ছি, এটা এখনও হয়নি। তো দেখো একদম শুকিয়ে গেছে, এবার একটুখানি জল দিয়ে তারপর হচ্ছে নামাবো। তো এদিকে আমার মাশরুম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখতে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা
দেখো পাক্কা 11টা বাজে, আমার রান্না এক্ষুনি শেষ হলো। তো আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে মামাকে আনতে। তো মাশরুমটা আগে যেহেতু কোনোদিন রান্না করিনি, তো এতটা টাইম লাগবে সেটাও আমার জানা ছিল না, ওটা সেদ্ধ হতে অনেকটা টাইম লাগলো। যাই হোক, পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার সব কিছু করে নিয়েছি। তো এখন বেরোবো, আমার যেতে যেতে তাও 11টা 5-10-এর মতো অলরেডি হয়েই যাবে। তো চলো এখন বেরোই তারপর।
তো বাইরে বেরিয়ে মনে হলো আজকে তো লিফটটা খারাপ আছে, কারণ সকালবেলা যখন আমি বেরিয়েছিলাম তখনই হচ্ছে লিফটের কাজ হচ্ছিলো, তো এখনও পর্যন্ত ঠিক হয়নি। লাস্টে আবার হেঁটে হেঁটে নিচে গেলাম। এখন যেহেতু মানে এই সিঁড়ি দিয়ে ওঠানামা করি না, না অভ্যাস নেই, কারণ অল্প একটু হাঁটলে পরেই মানে হাইফাই হাইফাই লাগে।
হ্যালো, হলো তোমার স্কুল?
ভালো হয়েছে, ভালো
হ্যাঁ ভালো হয়েছে। আজকে কি দিয়েছে স্কুল থেকে?
দিয়েছে।
কি দিয়েছে দেখাও। টিফিন খেয়েছো? হুম,
শুধু রসগোল্লাটা খাইনি,
রসগোল্লা খাওনি কেন?
না একটু জল খেয়ে নিই আগে, তারপর দেখাচ্ছি। তুমি লাল লাগিয়ে এটা দিয়ে দিয়েছো, এই লাল লাগিয়ে দিয়ে দিয়েছো,
কি দিয়েছে? না লাগিয়ে দিয়েছিলাম তো, খুলে গেছে তাহলে হয়তো। তুমি জল খেয়ে ওইভাবে রেখে দিয়েছো মনে হয়, তাই তো খুলে গেছে।
একটু খুলে তুমি লাগাবো কেন?
আচ্ছা ঠিক, বাইরেই রাখো, ওটার ভেতরে ঢোকাতে হবে না।
দাঁড়াও দেখাচ্ছি বন্ধুরা,
দেখাও তো কি দিয়েছে,
কিছু একটা দিয়েছে, দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া দেখাচ্ছি।
দেখাও দেখাও তাড়াতাড়ি।
স্কুল থেকে হাই স্কুল
আইস ক্লোজ, দেখাও ভালো করে। আগে মাম্মাদের স্কুলে হচ্ছে ফটোশ্যুট হয়েছিল, তো এবার হচ্ছে ওরা যেহেতু স্কুল থেকে বেরিয়ে যাবে, তো সেই কারণে হচ্ছে ওদের একটা হচ্ছে ওদের ক্লাসের একটা group phato তুলেছিল, তো সেটাই আজকে হচ্ছে দিয়েছে ওদের। চলো তোমাদের দেখাই।
তো এই দেখো, এগুলো হচ্ছে মাম্মাদের ক্লাসের ওর ফ্রেন্ড, ক্লাসমেট অ্যাকচুয়ালি। তো এবার হচ্ছে 23-24-এর ব্যাচ এটা।
এটা আমার ম্যাম।
হ্যাঁ, এটা ওদের হচ্ছে হেড ম্যাম, আর এটা হচ্ছে ওই স্কুলের আর কি হেড, আর হচ্ছে এটা হচ্ছে ওদের ক্লাস টিচার।
এটা এই ম্যামটা হলো যে আমার এই যে এই ম্যামটা এই যে এক্সাম দেয়, এই করে এক্সাম দেয়, এই ম্যামটা পড়ায়।
তাই করে? ও আচ্ছা, এটা হচ্ছে ওদের ক্লাস টিচার।
আরাতিকা আজকে এক্সাম করেছে।
এক্সাম করেছে? আচ্ছা, তো এই যে মাম্মা।
আগে আরাতিকা করে ফার্স্টে আমি এক্সাম করেছি না, তারপর আরাতিকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোমার ফ্রেন্ডকে, বেস্ট ফ্রেন্ডকে দেখাও দেখি, কোনটা?
এ দূর আরাতিকা পর।